এই অপারেটর এদিকে আয়। এটারে 3 হাত উপরে উঠা। উঠা। উঠা একটু। অত না, একটু নামা, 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 নামা। বাস। যা। চারদিক দিয়ে একটু পর্দা দিলে একটু শীত কম লাগতো না? শীত নাই? মাশাআল্লাহ, মাশাআল্লাহ। গেছে গিয়া। শীত গেছে গিয়া, আপনারা যাইয়েন না, কিছুক্ষণ বসবেন তো? নিজে উঠবেন না, কাউকে উঠতেও দিবেন না। উঠতে চাইলে দুইজনে ধরে জাগাত শোয়াই ফেলাইবেন, আমি যেন টের না পাই। আসলে কপাল, ওই যে একটু আগে বলছি না কপাল। 13টা বছর পর্যন্ত নবীকে দেখলো, বয়ান শুনলো, কালেমা কপালে আসলো না। আর 27 বছরের যুবক নবীরে জবাই করতে গিয়া তরবারি ফালায়, নবীরে দেইখা কালেমা বলা মুসলমান হইয়া গিয়া যাইয়াই আবার তরবারি হাতের মধ্যে নিয়া দাঁড়ায় গেছে বাইতুল্লাহর পার্শ্বে। বাইতুল্লাহর পার্শ্বে দাঁড়ায় কয়, এই কাফের মুশরিকরা আয়, আমি মোহাম্মদের হাতে 40 নাম্বারের মুসলমান হইছি মাত্র। মোহাম্মদের বিরুদ্ধে যদি কথা বলতে চাও আয়, মোহাম্মদের লাগবে না, আমার তরবারি যথেষ্ট। এর নাম কি? কপাল। থানায় আসামি ধইরা নিয়া পুলিশে এমন পিটা লাগাইছে, কান্নার আওয়াজ নাই। আর এমন এটা কেমন প্যান্ডেল, যেখানে আল্লাহওয়ালারা বয়ান করে, ময়দানে মানুষগুলো হাউমাউ করে কান্না করে, বলো ওরে মারলো কে? থানায় আসামি নিয়া পুলিশে বেতের বাড়ি দেয়, কান্নার আওয়াজ নাই। আর কোরআনের বাগানে বসে আল্লাহওয়ালারা বয়ান করে, আর ময়দানে মানুষ বসে বসে কান্না করে, বড় ওরে মারে কে? दुनिया में हो दुनिया का तलबगार न हो, बाजार से गुजर हो खरीदार न हो।
ये दुनिया एक मिसल कागज फूल है, ये दुनिया एक मिसल कागज फूल है। जिंदगी में बंदगी तू करना है, जिंदगी बेबंदगी शर्मिंदा है।